আমরা বাঙালি, বাঙালির মুখে স্বাদ আনতে গেলে একটু তেল, একটু মশলা, একটু ঝাল এটা তো দিতেই হবে, কি বলেন সবাই? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কিন্তু অনেকটাই অসুস্থ, তারপরেও গেল কালকে হচ্ছে লং ভিডিও দেই না, তো ভাবলাম আজকে হচ্ছে একটা ভিডিও আর কি দিয়েই দেই। প্রচুর পরিমাণে জ্বর, ঠান্ডা, কাশি, এমনকি গলাটাও বসে গেছে। তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া এটা তো আর বন্ধ থাকে না, এটা তো চলতেই থাকে। তো আজকে হচ্ছে কাচ্চি মাছের গুঁড়া রান্না করব, চচ্চড়ি করব হাতে মেখে, আর তার সাথে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব আলু আর কফি দিয়ে। আর যাই হোক, এই যে মাছটা কিন্তু সুন্দর করে মেখে ঝুঁকে নিলাম। আর এত ছোট হচ্ছে কাচ্চি মাছ এখন পর্যন্ত খায় নাই, তো যখন আর কি হাতে মেখে বসিয়ে দিতেছিলাম তো ভাবতেছিলাম কেমন না কেমন হবে, এখন দেখি এইটাই সব থেকে আর কি মজা হয়েছে। যাই হোক, আর এদিকে কিন্তু একটু ফুলকপিটা হচ্ছে ভাপিয়ে নেব আমি। তো পানিটা যখন ফুটে উঠছে তখন এই যে কেটে রাখা হচ্ছে ফুলকপিটা দিয়ে দিলাম। আর ফুলকপিটা একটু তুলনামূলক একটু বড় সাইজ করে কাটছি, এরকম কাটলে দেখা যাইতেছে গলে যায় না, একটু আস্তে আস্তে থাকে আর খেতে কিন্তু অনেকটা মজা লাগে। যাই হোক, আর আজকে কিন্তু হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করতেছি। আর এই যে তেলটা গরম হয়ে গেলে তো মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। তো পাঙ্গাস মাছ রান্না করার পরে একটা পোস্ট ছাড়ছিলাম, তো ছাড়ার পরে একটা আপু লিখে দিছে যে বাঙালি মানেই হচ্ছে বেশি তেল মশলা। আসলে আপু বেশি তেল মশলা ঝাল না হইলে কিন্তু বাঙালিদের মুখে হচ্ছে খাবারটা সুন্দরভাবে ধরে না। যাই হোক, তো মাছটা কিন্তু ভাজা হয়ে যাবার পরে তো এখানে কিন্তু পেঁয়াজ বাটার হচ্ছে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু হচ্ছে কাঁচি মাছের গুঁড়াটা প্রায় হচ্ছে রান্নার কি শেষের দিকে। আর এই যে কেটে রাখা হচ্ছে আলুগুলি দিয়ে দিলাম, তো বড় সাইজের হচ্ছে একটা আলু তো দিলাম। যাই হোক, আর এখন শুকনো যে মশলাগুলি প্রয়োজন তো এক এক করে দিয়ে দেবো। আর কিছুটা পরিমাণে হচ্ছে পানি দিব, যেহেতু কাঁচা আলু দিছি এর জন্য পানি তুলনামূলক একটু বেশি দিলাম, যাতে করে হচ্ছে আলুটা আর কি সেদ্ধ হয়ে যায়। আর এই যে আমার মাছের কিন্তু তরকারিটা রান্না শেষ, তেলটাও কিন্তু চারপাশ দিয়ে হচ্ছে উঠে আসছে। আর চুলাটাও বন্ধ করে দিলাম। তো হাতে মেখে চচ্চড়ি যখন আমি রান্না করি একটু ঝালের পরিমাণটা বেশি দিই, এতে করে না ভাত দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। যাই হোক, আর এদিকে কিন্তু আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, যেহেতু নতুন আলু সেদ্ধ হইতে কিন্তু বেশি সময় লাগে না। আর এই যে ভাপিয়ে রাখা হচ্ছে ফুলকপিটা দিয়ে দিলাম। আর ফুলকপিটা হচ্ছে অতিরিক্ত ভাপিয়ে নেই নাই, তাহলে দেখা যাইতেছে তরকারিতে দেওয়ার পরে তো ফুলকপিটা হচ্ছে পুরো আর কি ভেঙে যায়। তো হালকা পরিমাণে হচ্ছে ভাপিয়ে নিলে ফুলকপিটা কিন্তু আর কি আস্তে আস্তে থাকে, খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। তো একটু কষানো হয়ে গেলে আর কি গরম পানিটা দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। আর পাঙ্গাস মাছটা যেহেতু আর কি ভাজা, তো দেওয়ার পরে হচ্ছে পাঁচ থেকে আর কি ছয় মিনিটের মতন আমি রান্না করে নিছি। আর আজকে তরকারিটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে, আর ঝোল তরকারি আমার কাছে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর ফুলকপি হলে তো কোনো কথাই নাই। আর ফুলকপির তরকারি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো সেইটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আমি এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।